সবার সাথে এরকম ঘটনা ঘটতেছে, কারোটা হচ্ছে ভাইরাল আর কারোটা হচ্ছে লুকানো। আমরা কোথায় গেলে নিরাপত্তা পাবো? আমরা কি এরকম দেশ চাইছি? আমরা তো কোনো দল না, আমরা তো কোনো লীগ না, আমরা সাধারণ জনগণ। আমরা ধর্ষণের শিকার আমাদের মা বোন প্লাস আমরা, আমি নিজেও। তো আমরা হচ্ছে এই জন্য মানে রাস্তায় নামছি যে আমাদের ভাইয়েরা বা আমরা সাধারণ জনগণ যারা আছে, ক্রিমিনালকে এত ভয় পাই যে আমরা আমাদের ভাইয়ের সাথে সেফ না, আমরা আমার মায়ের সাথে সেফ না, আমার বাবার সাথে সেফ না। যাদের বাবা নাই তারা তো অলরেডি রাস্তায় নামতে পারবে না।
ভয় পাচ্ছি না, এটা ঠিক আছে, ভয় পাচ্ছি ভাই সবসময়ই যে নিরাপদ নাই, ডাকাতি বাড়ছে, রাহাজানি বাড়ছে অনেক, কিন্তু ভয়ভীতির মাঝে আমরা মানে চলাফেরা করতেছি। আমরা শহরে আসতে খুব একটা কষ্ট হচ্ছে আর ভয় লাগে ভাই, বুঝছেন?
মানে এই জন্য আমরা রাস্তায় নামছি যে আপনারা আমাদেরকে নিরাপত্তা দেন। আমরা কোথায় গেলে নিরাপত্তা পাবো? আমরা কি এরকম দেশ চাইছি? আমরা তো কোনো দল না, আমরা তো কোনো লীগ না, আমরা নর্মাল সাধারণ জনগণ। আমরা সাধারণ জনগণ হয়ে দেশের জন্য নামছি যাতে আমরা নিরাপত্তা পাই। আমরা নিরাপত্তাহীনতায় ভুগতেছি। সবার সাথে এরকম ঘটনা ঘটতেছে, কারোটা হচ্ছে ভাইরাল আর কারোটা হচ্ছে মানে লুকানো। আমাদেরটা হচ্ছে লুকানো, এই জন্য আমরা কাউকে বলতে পারতেছি না, বের হতে পারতেছি না, সেফ না। আমি নিজেও রাতে ভয় পাই যে আজকে আমার বাসায় আসবে, আজকে আমার এলাকায় আসবে, তাইলে আমরা কখন নিরাপত্তা, আমরা কিভাবে নিরাপত্তা পাবো? আমরা কি কারো কাছে সেফ না? আমাদের দেশে কি আমরা সেফ না? আমরা সাধারণ নাগরিক কি সেফ না? আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীন দেশে বাস করি। আমার বলতে এটা লজ্জা লাগে যে আমি স্বাধীন নাগরিক। আমি তো স্বাধীন না। আমরা ক্রিমিনালকে ভয় পেয়ে আমার সাথে রাস্তায় ইভটিজিং করতেছে, ভাইয়েরা ক্রিমিনালকে দেখতেছে, ক্রিমিনালকে ধরে আবার ক্রিমিনালকে ছেড়ে দিতেছে, বলতেছে ক্রিমিনালের ভয়ে। 100 জন মানুষ আর একটা ক্রিমিনালকে যদি আপনারা ভয় পান, তাইলে আমরা কোথায় যাব? কার কাছে সেফ আমরা? কোন দলের কাছে সেফ? কোন রাষ্ট্রের কাছে সেফ আমরা? আমাদেরকে আর কি বললে আপনারা মানে আমাদের নিরাপত্তা দিবেন বা আমরা নিরাপদ হব? রাস্তাঘাটে ছিনতাই, রাস্তাঘাটে মানুষকে কুপায়া মেরে ফেলতেছে, আর কি হইলে মানুষ ঠান্ডা হবে, আমরা নিরাপত্তা পাবো? এটাই আমাদের প্রশ্ন। আমরা আজকে জাতির কাছে প্রশ্ন করতে চাই, আমরা আনসার নিয়ে বোনরা ফিরে যেতে চাই।
বড় কথা, সবচেয়ে বড় ইয়ে যে প্রশাসন কোনো বিচার নিচ্ছে না, এটার উপরে কোনো মানে কোনো সুষ্ঠু বিচার হচ্ছে না, যে এরকমভাবে ধর্ষণ হচ্ছে বা নারী নির্যাতন, শিশু নির্যাতন আমরা দেখতে পাচ্ছি, এর বিরুদ্ধে প্রশাসনের কোনো বিচার হচ্ছে না। তাই আরো মানে ধর্ষকরা যারা আছে তারা আরো মানে অনুপ্রাণিত হচ্ছে আমার মনে হয় যে যেটা আর কি। তো আমরা চাই যেন প্রশাসন এটার বিরুদ্ধে খুব কঠোর ইয়ে নেওয়া হয়। আর সবচেয়ে লজ্জাজনক যে বিষয়টা হলো যে ধর্ষকদেরকে আইনের আওতায় আনতে হবে বা নির্যাতনে যারা শিকার হয়েছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এটা আমরা প্রটেস্টের মাধ্যমে ওনাদেরকে বলে দিতে হচ্ছে। এটা সবচেয়ে লজ্জার লজ্জার বিষয়। আর কারণ আমরা দেখছি যে ঢাকায় যে শিক্ষকদের যে আন্দোলন হয়েছে ওনাদের অধিকারের জন্য, বা শিক্ষার্থীরা যে বিভিন্ন সময় আন্দোলন করে থাকছেন, বা আদিবাসীদের জন্য যে লড়াই যে আন্দোলন করছে, তখন পুলিশরা সবার আগে গিয়ে মানে হামলা করছে বা বিভিন্নভাবে হামলা করছে, এগুলো তো আমরা নিজেরাই দেখছি। কিন্তু এখন এই সময়ে এসে আমরাই প্রটেস্ট করতে হচ্ছে, সাধারণ শিক্ষার্থীরা আমরা প্রটেস্ট করতে হচ্ছে যেন ধর্ষকদেরকে আইনের আওতায় আনতে হয়।
এটাই করবো যে প্রশাসন গাফলাতি করতেছে। প্রশাসন যদি ঠিক থাকে, ঠিক ভূমিকা পালন করে, তাহলে এত তো আগে তো ছিল না এরকম। আগে তো প্রশাসন টাইট ছিল বিধায় এত বেশি ধর্ষণ বা এত বেশি জো ছিল না। এখন প্রশাসনই একমাত্র যদি শক্ত ভূমিকা পালন করে তাহলে তো ঠিক আছে। আর প্রশাসন তো চালাইতেছে সরকারে, বর্তমান সরকারে। হ্যাঁ, এটা ঠিক আছে, নিতে হবে নাকি? এটা যে মানুষের নিরাপত্তা নাই, সরকারকে নিতে হবে না? হ্যাঁ, নিরাপত্তা চাই ভাই, আমাদের নিরাপত্তা চাই। আমাদের মা বোনরা রাস্তায় যেন বাইরে হতে পারে, তারাও যেন ভয়ভীতি না লাগে, এরকম আর কি।